আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ পেঁয়াজের কিন্তু আমদানিটা একটু বেড়েছে। তা আমদানি বেড়েছে, এই যে পেঁয়াজ কিন্তু নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস। তা দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজগুলো এসেছে, এগুলো সবই কিন্তু দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ, এগুলো সবই দেশি পেঁয়াজ। প্রতিটা ঘরেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে। তা বর্তমানে পেঁয়াজ, আলু, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জায়গায় কিন্তু এই যে পেঁয়াজ আছে, এই যে ওই ওই গাড়িতেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে। তা বর্তমানে প্রথমে আমরা কিন্তু জানবো আলুর বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে আলু কিন্তু লোড হচ্ছে, একটু দেখাই। এখানে কিন্তু এই যে আলু লোড হচ্ছে, তা আলু কত করে বিক্রি হচ্ছে সেটাও আমরা জানবো। এই যে এই এই গাড়িতেও কিন্তু দেখেন পেঁয়াজ কিন্তু এসেছে, পেঁয়াজ এসেছে। তা কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর এখানে যে আলুগুলো আছে, তা আলুর বাজার কেমন আছে সেটা নিয়েও কিন্তু আমরা কথা বলবো। এখানে যে আলুগুলো আছে সেই কোন আলুর কত দাম যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা মোটামুটি আছে।
মোটামুটি আছে।
জি
তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো অনেক আলু আছে না, তা এই আলুগুলা কোথায় কোথায় থেকে আসছে?
জি, বেশি আলু।
তা আলুর দাম কি কমেছে না বেড়েছে?
আলুর দাম একটু হালকা বাড়ছে।
হালকা, বেশি না।
জি না, ওই বস্তায় পঞ্চাশ না বাড়া না।
যে টাকা বেড়েছে এই এটা তো বাড়া না। এখন কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকরা বলতেছে যে আকাশ ভরা তারা, গোয়া মারা সারা।
একবারে শেষ, তাদের তো কোনো লাভ নেই।
হ্যাঁ, না তাদের তো লস, লাভের কোনো কথাই নাই।
জি জি জি, একবার পুরাই শেষ।
জি,
এখন যে তারা তো এবার পুরাই লস, লসের মধ্যে আছে, পুরাই।
লসে আছে।
কোলেস্টোরে এখন কেমন আলু আছে?
কলেস্ট্রলের প্রচুর আলু আছে।
প্রচুর আলু আছে, প্রচুর আলু।
জি,
এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এই আলুটা আপনার ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁওয়ের আলু। এটা কত করে যাচ্ছে?
জি, এটা এক হাজার টাকা বস্তা,
এক হাজার টাকা বস্তা বিক্রি হচ্ছে, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি ওজন। হ্যাঁ, কেজি আপনার
তা কেজি কত আসে? প্রত্যেক কেজি
এক হাজার ভাগ পঁয়ষট্টি, আপনার প্রতি কেজি পনেরো টাকা আটত্রিশ পয়সা করে।
পনেরো টাকা আটত্রিশ পয়সা।
জি,
তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রাজশাহী থেকে আসছে।
এটা এটা কত করে যাচ্ছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা করে যাচ্ছে।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি দরে, এক হাজার পঞ্চাশ টাকা পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
জি জি, পঁয়ষট্টি কেজি।
তারপর আমরা এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা এর একই দাম, একই দাম।
ওটাও রাজশাহী, হ্যাঁ, দাম একই।
তারপরে যে কাটিয়ালাল স্টিক আলুটা
এটা এটা আপনার হলো রংপুর।
রংপুরের, এটা কত যাচ্ছে? পঁয়ষট্টি কেজি,
এটা হলো গিয়ে আপনার নয়শো বিশ টাকা, নয়শো টাকা এই পর্যন্ত।
নয়শো বিশ টাকা থেকে নয়শো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক আরেকটা আছে, এটা কত করে যাচ্ছে?
হুম, ওটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কোন জায়গার?
এটাও রংপুর।
এটাও রংপুরের আলু। একটু গেট আপ ভালো দেখে এর জন্য দামটা বেশি।
গেট আপ ভালো। জি,
আর এই যে আলু আর একটা দেখতে পাচ্ছি বড় আলু, এটা মাথি বলে, এটার দাম কেমন যাচ্ছে?
এটা মাটি বলে। এটা নয়শো, নয়শো পঞ্চাশ এই পর্যন্ত
নয়শো নয়শো পঞ্চাশ টাকা যাচ্ছে, পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
পর্যন্ত পঁয়ষট্টি কেজি।
তা এখন বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি বর্তমান একটু কম কম।
একটু কম কমই যাচ্ছে না, একটু কম বিক্রি যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন।
ধন্যবাদ।
আর এই যে খুচরা বিক্রেতা যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো। ভাই, আপনারা কি খুচরা বিক্রেতা? তা আপনাদের এখন কি অবস্থা বেচা কেনার দিকে?
মোটামুটি।
মোটামুটি কোথা থেকে আসছিলেন?
বোর্ড বাজার থেকে আসছি।
বুটবাজার। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি বাসন সড়ক।
বাসন সড়ক। বেচা কেনা কেমন অবস্থা আপনাদের?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। আলুর তো দাম কম আছে।
হ্যাঁ, আলুর দাম আট কেজি একশো খায়, ছোট আলু।
হ্যাঁ একবারে। ভাই ভাই কোথা থেকে আসছেন?
আমি বোর্ড বাজার থেকে আইছি।
বুটবাজার থেকে। আপনাদের বেচা কেনা ওইখানে কেমন?
বেচা কিনা তো এখন কমই মোটামুটি আর কি।
মোটামুটি আছে। ধন্যবাদ আপনাদেরকে। তো দর্শক বর্তমানে আপনারা কিন্তু জানতে পারলেন আলুর দামটা কেমন ছিল। আর বাজারে আলহামদুলিল্লাহ পেঁয়াজ কিন্তু আসা শুরু হয়েছে। সুখসাগর পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তা এখানে আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, এদিকে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে কিন্তু রসুন আছে, তারপরে আলু, এখানেও কিন্তু অনেক আলু আছে। তা আমরা জানার চেষ্টা করব এখানে যে পেঁয়াজগুলো আছে কোন জায়গা থেকে এসেছে আর কত টাকা করে বিক্রি হচ্ছে। দর্শক এখানে এই যে যে আলুটা আছে এই আলুটা কোথা থেকে আসছে সেটাও আমরা জানবো। তার ভিতরে হচ্ছে এই যে চায়না যে রসুনটা দেখেন, চায়না রসুন, চায়না রসুনের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। বর্তমানে চায়না রসুন খাচ্ছে কেমন, তারপরে আবার দেশি যে রসুন আছে দেশি রসুনের বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা। আর এই যে যে সুখসাগর পেঁয়াজ, এটি কিন্তু সুখসাগর পেঁয়াজ, এই সুখসাগর পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। আর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে পেঁয়াজ এসেছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে কোথা থেকে আসছে সেটা আমরা একটু কথা বলে জানবো। এদিক দিয়ে আমরা আরেকটু দেখাই, ওই পাশে আবার আদাও আছে, ওইদিকে যে আদা আছে আদার বাজারের কি অবস্থা সেটা পুরাপুরি আমরা কিন্তু জানানোর চেষ্টা করব। আর ভাই আপনারা কোথা থেকে আসছিলেন?
মৌচাক থেকে।
মোচা। আপনাদের ওইখানে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা পরিস্থিতি বেশি ভালো না।
একটু ড্যাম ড্যাম তা কতদিন ধরে ব্যবসা করতেছেন?
ব্যবসা করি অনেক দিন থেকে।
অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই আছে আছে কিন্তু বৃষ্টি নেই, দেখতে পাচ্ছেন বাজারে বাজার কিন্তু আমরা হালকা পাতলা ক্রেতাকে দেখতে পাচ্ছি। গতকাল কিন্তু বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছিল। তা বর্তমানে বাজার কেমন আছে সেটা আমরা জানবো হচ্ছে বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আর এই যে এখানে যে দেশি রসুন আছে, তা দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আর এই পাশে যে পেঁয়াজটা এসেছে এটা কিন্তু রাত্রেই রাত্রে এসেছে। ভাই রাত্রে এসেছে নাকি? রাত্রে এসেছে। আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? তা ভাই হচ্ছে যে পেঁয়াজ বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
পেঁয়াজ বিক্রি করলেন?
পেঁয়াজ বেচতাইছি
বিক্রি করতেছেন। তা এই যে আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ তো চলে এসেছে।
আরো দুইশো বারো।
এই যে যে পেঁয়াজটা এটা কিন্তু বাজারে কম ছিল, এখন কিন্তু এই যে চলে এসেছে।
আর আরো লাগবে, আরো দুইশো, আরো দুইশো।
তার ভিতরে হচ্ছে সুখসাগর পেঁয়াজ। বাজারে তো সুখসাগর পেঁয়াজ ছিল না, এখন তো
এরা হইলো এলসি পেস, এরা সুখসাগর না, এরা হইলো এলসি, বাংলাদেশি এলসি।
জি জি এলসি, বাংলাদেশি এলসি, বাংলাদেশি এলসি। ওই এদের কেমন চাহিদা, চাহিদাটা কেমন?
চাহিদা আছে, দামটা একটু কম।
দামটা একটু কম। আর এই যে যে রসুন দেখতে পাচ্ছি, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার সীমিতই আছে, আপনার পঁচাত্তর,
এটা কত করে যাচ্ছে?
এটা বেচতাইছি আপনার আটাত্তর, এটা আশি।
আটাত্তর, এটা আশি টাকা, আর এটা হচ্ছে আটাত্তর টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে এরা একবারে বাছাইটা একশো টাকা কেজি,
আর এটা হচ্ছে একশো টাকা কেজি। এটা একটু বড় বড় সাইজ, দেশি নাটোরের, সবই নাটোরের।
এক হ্যাঁ দেশি একদম বড়টা নাটোরের।
আর যে কেউ নিলে তো ভাই ভাই বাণিজ্য আসলে হবে।
জি জি,
আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, এটার বাজার কেমন যাচ্ছে?
একশো পনেরো টাকা কেজি।
একশো পনেরো টাকা কেজি, বিশ কেজি না?
জি, বিশ কেজি।
আবার বিশ কেজির উপরেও তো থাকে,
উপরে হইলে ওরা সমস্যা নেই।
ওটা সমস্যা নেই। তা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পনেরো টাকা কেজি। তারপরে এই যে যে রসুনটা আছে এটা
চুয়াত্তর পঁচাত্তর
চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি দরে যাচ্ছে। এটা কোন জায়গা থেকে এসেছে?
নাটোর।
নাটোর থেকে এসেছে। এটা হচ্ছে নাটোরের। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা রসুন আছে, এটা
এটা আপনার চৌরাশি পঁচাশি তিরাশি,
চুরাশি
চৌরাশি তিরাশি,
চুরাশি তিরাশি করে। তারপরে এই পাশে এই পাশে ছোট্ট রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা চুয়াত্তর বাহাত্তর তেহাত্তর।
চুয়াত্তর থেকে বাহাত্তর টাকা।
জি,
আর এই চায়না রসুনটা
একই দাম একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। তারপরে এই যে আপনার এখানে তো আমরা আলু দেখতে পাচ্ছি না, এই আলুগুলা কোথা থেকে আসছে ভাই?
জি। আলু আপনার বগুড়ার আছে, রংপুর আছে।
বগুড়া, রংপুরের। কোনটার দাম কত যাচ্ছে?
আপনার পঁয়ষট্টি কেজির বস্তা রংপুরেরটা নয়শো পঞ্চাশ ষাট, আর বগুড়ারটা নয়শো বিশ তিরিশ, নয়শো, কোয়ালিটি বোঝা, দুই তিন কোয়ালিটি আছে।
জি জি জি, কোয়ালিটির উপরে ডিপেন্ড করতেছে দাম। আর এই যে যে সুখসাগর পেঁয়াজ, একটু আরেকটু বলবেন, এই যে বর্তমানে যে ইন্ডিয়ার পেঁয়াজ, ওটা কি আসার দরকার আছে?
শুধু ইন্ডিয়া বললে হইব না, বিভিন্ন দেশের পেঁয়াজ আসার জন্য অর্ডার দিছে।
জি জি, বিভিন্ন,
যারা বড় বড় ব্যবসা করে তারা হয়তো ইম্পোর্ট করব, যেহেতু অর্ডার দিছে।
জি
শুধু ইন্ডিয়াতে আসার জন্যই অর্ডার দেন নাই, বিভিন্ন যে কোনো দেশেতে আনতে পারে, সব আমদানি করার জন্য অর্ডার দিয়ে দিছে।
আমাদের দেশে তো যে কোনো দেশ থেকে। জি জি
এখন ইনশাল্লাহ আমদানি হইব। গৃহস্থ আমাদের গৃহস্থ তো পেশ দেশি পেঁয়াজ এখনো প্রচুর আছে, দামটা যত বাড়ে এরা একটু কমায় নামায়, আর তো যখন দেখবো যে দাম একটু কমতাইছে তখন আরো বেশি করে নামাইব।
জি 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 দুই দিন আগেও তো পেঁয়াজ বাজারে ছিল না সেরকম।
দুই দিন আগেও আমি নিজেও আটাত্তর সাতাত্তর টাকা কেজি বেচছি, আজকে বেচতাইছি দাম কম।
জি জি, দাম কম কমে গিয়েছে হঠাৎ করি।
হ্যাঁ, শুনছে এই যে যেমন অর্ডার দিয়ে দিছে, অনেক গৃহস্থ চাঙ্গেতে নামান শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, নামানো শুরু করেছে। তা আগে থেকে নামাইলে তো দামটা পাইতো।
যাই হোক, যে যেরম বোঝে হ্যাঁ এরম করে।
জি জি, এটাই। তা আমরা এই যে দেখতে পাচ্ছি সুখসাগর পেঁয়াজ, এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এরা পঁয়ষট্টি টাকা কেজি বেচতাইছে।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, পঁয়ষট্টি টাকা কেজি সুখসাগর।
জি জি।
তারপর আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে আসছে?
এরা পঁচাত্তর ছিয়াত্তর টাকা কেজি। এরা অরিজিনাল দেশি পাবনার।
পঁচাত্তর, অরিজিনাল দেশি পাবনার পেঁয়াজ, এটা পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা কেজি।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট, এই লটটা কোথা থেকে আসছে?
এই লট আইসে আপনার ফরিদপুর সোনাপুরের ওই সাইডের মাল।
সোনাপুরের সাইড থেকে। এটা কত করে যাচ্ছে আজকে?
এরা সত্তর একাত্তর।
সত্তর থেকে একাত্তর টাকা। তাহলে তার দামটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, না, এরা সর্বোচ্চ ছিয়াত্তর ছিল।
এটা আশি টাকা বিক্রি হয়েছিল, ছিয়াত্তর করে বিক্রি হয়েছিল। তারপরে আমরা এই যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এরা সত্তর বেচছে
এটা সত্তর বিক্রি করতেছেন আজকে।
আজকে।
তারপরে এটা এটা কোথা থেকে আসছে?
এরা আপনার ফরিদপুরে মালই।
ফরিদপুরের।
জি।
তারপরে এই এই পাশের এটা
এটাও ফরিদপুরে, এরাও সত্তর বেচছে। এরা পাবনা,
এটাও সত্তর। আর এটা হচ্ছে পাবনার কি দেশি না কিং?
পাবনার কিং সত্তর বাহাত্তর বেচতেছি,
কিং, পাবনার কিং সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বাহাত্তর।
তারপরে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এরা এখনো বেশি নাই, সত্তর বেচতে হবে। আর এরা আপনার ফরিদপুর।
এটা কোন জায়গার? ফরিদপুরের সত্তর করে চাচ্ছিলেন।
জি,
আর এই পাশের যে লটটা আছে এটা,
এটাও বাহাত্তর একাত্তর এরকম।
এটাও হচ্ছে বাহাত্তর থেকে একাত্তর। এটাও কি ফরিদপুর না রাজবাড়ী?
হ্যাঁ, সব রাজবাড়ি ফরিদপুর।
রাজবাড়ী ফরিদপুরের। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমানে এখন মোটামুটি আমদানি, মোটামুটি তো এখন আমদানি দেশি পেঁয়াজের হচ্ছে।
হুম, দেশি পেঁয়াজের আমদানি হচ্ছে, আর এই হেভিজিবির কারণে কাস্টমার মাল কিনতেইছে না।
জি জি
যারা দুই এক বস্তা মাল কেনে, পাঁচ বস্তা কিনে, তারা বর্তমানে কিনতেইছে না, একটু কম বেচা কিনি, অনেকটাই কম।
কাস্টমার জি জি একটু কম কিনতেছে এই যে এই এই সমস্যার জন্য, এলসির জন্য।
এই সমস্যার কারণে এখন যারা ক্রেতারা শুনছে এলসি বা বিভিন্ন দেশের থেকে পেঁয়াজ আসবে, এই কারণে মানে ওনারা পাঁচটা লাগলে একটা কিনে, দশটা লাগলে দুইটা কিনে।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। আমরা একটু জানিয়ে দেব আদার দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানাবো। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আদা আছে, তা এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা। তা বর্তমানে এটা হচ্ছে আনওয়াশ। আনওয়াশের দাম কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ইন্ডিয়ান, এর তো ইন্ডিয়ান কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদার বাজার কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি জি, ইন্ডিয়ান কেরালার ইন্ডিয়ান কেরালার আদা মানে একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে বেচা কিনা।
একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে আছে।
জি জি, বিশ পঁচিশ তিরিশ।
এটা তো আনওয়াশ না?
আনস আনস।
ওয়াশের দাম কেমন যাচ্ছে?
ওয়াশের দামটা কিরম ভাই আমার কাছে নাই, আমি তো এটা বলতে পারতেছি না।
জি জি আপনার কাছে নেই।
জি না।
তা বর্তমানে আনওয়াশে আসতেছে।
হ্যাঁ, আনারসই আসতেছে।
জি জি
আদার দাম বেশি, কিন্তু কাস্টমার তো বাজারে খুবই কম।
হুট করেই তো দামটা বেড়েছে আদার।
বেচা কিনা একবারে সীমিত, বেচা কিনা খুবই কম।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আদার দামটা কেমন।
আপনার
তা এদিকে আমরা আর একটু জানাবো পেঁয়াজ আরো যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলার দাম কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেবো। রাজবাড়ি যে পেঁয়াজগুলো আছে, এই যে এখানে আরো পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলার বাজার কেমন আছে আমরা দেখতে পাচ্ছি। ঘরে লোক নেই, ঘরে হচ্ছে লোক নাই। ভাই তো পেঁয়াজ নিয়ে আসছিলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
ভাই আমি ফরিদপুর থেকে আসছি, বোয়ালমারী থানা।
ফরিদপুর বোয়ালমারি থেকে আসছিলেন।
জি জি জি।
তা এখন আপনাদের কি অবস্থা?
এখন আমাদের অবস্থা খুব খারাপ ভাই, ঠিক আছে?
এই যে হুট করেই তো আমদানি।
কারণ হট করে হট করে বাজার বাইরে যাওয়ার জন্য অনেক পেঁয়াজ বাজারে আমদানি হয়েছিল।
জি জি
অনেক ব্যাপারী দেখা গেল যে পঞ্চাশ মণ কিনে সে দুইশো মণ পর্যন্ত, আড়াইশো মণ, তিনশো মণ পর্যন্ত কিনছে। হঠাৎ করে বাজার কমে যাওয়ার জন্য ব্যাপারী খুবই অবস্থা খারাপ, সমস্যার মধ্যে আছে।
জি জি সমস্যার মধ্যেই আছেন। তো এই যে যে বিষয়টা আমরা জানতে চাচ্ছিলাম, এই যে হুট করে আটকা দিয়েছিল ওই পাশ থেকে পেঁয়াজ, পেঁয়াজগুলা পাঠাই নাই, বাজার ফাঁকা, এদিক দিয়ে পুরা শ্যামবাজার, পুরা ঢাকা শহর পুরা ফাঁকা হয়ে গেছিল, সেরকম পেঁয়াজ তো ছিল না, ছিল ছিল না।
না,
আবার এই যে এখন এলসির কথা শুনেই তো দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়াতে এখন তো আবার দাম কমে গেছে। তাহলে এই জিনিসটা করা কি ঠিক হয়েছে?
আবার দাম কমে। তখন আর কি ওই যারা কৃষক তারা পেঁয়াজ আর কি কম দামের জন্য আর কি বেচা কেনা একটু কম করছে, অথবা পাটের সিজন তারা পাট বিক্রি করছে।
জি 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 জি
আবার যখন পেঁয়াজটা তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা হয়ে গেছে, তারা ওই দশ মন বিশ মন করে একজন হঠাৎ করে নামাইয়া,
আমাদের দেশে যে পেঁয়াজ আছে এটা, এটা দিয়ে তো চলে যাবে এই কয় মাস
স্বাভাবিকভাবে যেভাবে আছে আর যে যেভাবে দাম আছে এইভাবেই মনে করি যে চলে যাবে।
চলে যাবে আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ আছে ভরপুর,
তা কত করে বিক্রি করলেন আজকে?
পেঁয়াজ সত্তর একাত্তর এইভাবে বিক্রি হচ্ছে।
সত্তর একাত্তর। ওটা কি আপনার?
জি জি
ওই পেঁয়াজটা হচ্ছে আপনার পেঁয়াজ। তাই ওটা কত বিক্রি করছেন? সত্তর টাকা।
সত্তর টাকা।
সত্তর টাকা বিক্রি করেছেন। আর আর কোনটা আপনার?
আর আমার এখন নাই, ওই গাড়ি আসবে।
ও, আর সব বিক্রি করে দিচ্ছেন। আর এগুলো হচ্ছে আর একজনের না?
হ্যাঁ, অন্য অন্য মানুষের।
আর একজনের। এই যে আমাদের কিন্তু আড়তদার ভাই চলে এসেছেন। ভাইজান আহ আসসালামু আলাইকুম। তা ভাই এই যে আহ, বর্তমানে এই পেঁয়াজটা কোথা থেকে আসছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ি, কোলারহাট।
রাজবাড়ি কোথায়? কোলা। এটা কত করে যাচ্ছে আজকে?
একদম বাহাত্তর একাত্তর,
বাহাত্তর থেকে একাত্তর টাকা করে যাচ্ছে। আহ দুদিন আর ব্যবধানে তো দামটা কমে গিয়েছে, পাঁচ ষাট টাকা কমে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে।
পাঁচ সাত টাকা কেজিতে কমে গেছে।
তা এখন এই এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা ভাই ফরিদপুর,
এটা কত করে যাচ্ছে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা করে যাচ্ছে।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর ভাই বেচা কেনা কম, বুঝছেন?
বেচা কেনাটা এখন কমে গিয়েছে হঠাৎ করে কমে কমার কারণে।
বাজার একটু ই করার পরে বেচা কেনা কমে গেছে আর কি।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি খুচরা ব্যবসায়ী সবাই পার্টনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা এই যে তিনজন যারা আছেন, তিনজন কি পার্টনার?
জি, আমরা পার্টনারে বেশি।
তিনজনই হচ্ছে পার্টনার, একসাথে একসাথে মাল বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
তা আপনাদের ব্যবসা কেমন চলছে যদি একটু বলতেন?
আগে তো ভালো চলছে, এখন ওই আমরা আলু বেশি, আলুর দামটা খুব বাড়াই হেলাইছে, এই জন্য এখন আরও বিক্রিটা কম হয়।
জি জি আলু আলু আলুর দামটা হচ্ছে
কি আলু না জিজ্ঞান, আলুর নাম কি গেল? গাই আলু, ডায়মন্ড আলুর ছোট আলু।
এখানে জি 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 ডায়মন্ড ছোট আলু না?
জি।
বর্তমানে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি বাজারে তো পেঁয়াজের দামটা আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে।
ও না, অনেক বাড়ছে অনেক।
না না আগের চেয়ে তো কমছে, আশি টাকার আশি টাকা চলে গিয়েছিল তখন।
হ্যাঁ
তো আপনি তো বাজারে আসছিলেন না, ভাই আসছিল। ভাই আপনি তো আসছিলেন।
হ্যাঁ, এখন বাহাত্তর টাকা চলে, আমি নিছি তো বাহাত্তর টাকা চলে এখন বর্তমানে।
জি জি এটাই। এখন আজকে তো দাম কম আছে, আজকে কম আছে, হুট করে তো কমে গিয়েছে।
হ্যাঁ জি, ওই তো বাড়ে আবার কমে, হঠাৎ বেড়ে গেলে তো কাস্টমারে বোঝে না।
হ্যাঁ, কাস্টমার বোঝে না।
না, এরা বলে সেদিন বেচা আজ বেচবা না কয়।
তাই জিনিসটা স্থিতিশীল যদি থাকে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ।
আপনাদেরকে তিনজনের জন্য দোয়া রইলো। তা ভাই আপনি আপনারা তো সবাই একসাথেই না?
ভাই আমার কথা বলে।
একসাথেই। তা আপনাদের বেচা কেনার কি অবস্থা?
জি ভাই, বেচা কেনা
কোথায় কোথায় বিক্রি করেন?
আমরা বিক্রি করে মালিকের বাড়ি হারিকেন রোডে, এরপরে বাসন সড়কে, এটা আমাদের জায়গা।
জি জি, এ- এ- এখানে বিক্রি করেন।
হ্যাঁ, পেঁয়াজের বাজার অনেক উঠানামা করতেছে, ক্রেতারা বুঝতেছে না, আমরা বুঝাতে পারতেছি না, মুকাম থেকেও দাম বাড়ায় দিতেছে, এখানেও অনেক দাম বাড়তি।
আপনাকে জি জি জি
আবার কিছু কিছু ঘরে দাম কম, কিন্তু তারা ভালো প্রোডাক্ট সেল দিতে পারতেছে না, আমরাও সেইভাবে কিনতে পারতেছি না, যার ফলে অনেক হুমকির মুখে একটা ক্রেতার কাছে।
জি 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 এখন যদি বাজারটা স্থিতিশীল থাকতো তাহলে আপনাদের জন্য ভালো হতো।
হ্যাঁ, বাজারটা স্থিতিশীল থাকলে আমাদের জন্য ভালো, ক্রেতার জন্য ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।